বাংলাদেশে আপনি কবে পবিত্র আশুরা উদযাপন করবেন এই বিষয়ে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক বাংলাদেশে ইতিমধ্যেই ঘোষণা করা হয়ে গেছে। চাঁদ দেখা কমিটি তারা আশুরার অর্থাৎ মহররমের চাঁদ দেখে ফেলেছে অলরেডি। মহররম মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই সম্মানিত মাস। মহররম শব্দের অর্থই হলো সম্মানিত, হারাম মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাহরুল্লাহ, এটা হলো আল্লাহর মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে এই চারটি মাসের কথা এনেছেন, যে চারটি মাসে যুদ্ধ বিগ্রহ করা হারাম, রক্তপাত করা হারাম, ঝগড়াঝাটি করা সম্পূর্ণ হারাম করে দিয়েছেন। এর একটি হলো এই আপনার মহররম মাস। 2025 সালে আপনি কবে আশুরা উদযাপন করবেন এই বিষয়ে আমরা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ঘোষণা করা হয়েছে আগামী 6 জুলাই রোজ রবিবার বাংলাদেশে ইনশাআল্লাহ আমাদের আশুরা উদযাপন করা হবে। রোজ রবিবার বাংলাদেশে সারাদিন আশুরা উদযাপন করা হবে। তো ওই দিন আমরা কি করব এই বিষয়ে আমরা হাদিস শরীফে পেয়েছি। সবচেয়ে বেশি যে বিষয়টা গুরুত্ব দেওয়া হয়েছে এটা হলো রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই আশুরা উপলক্ষে রোজা রাখা হচ্ছে অন্যতম একটি ইবাদত। দুটি রোজা রাখতে হবে। একটি রোজা হলো আশুরার দিন, আরেকটি রোজা হলো আশুরার আগের দিন অথবা পরের দিন। সেই হিসাবে বাংলাদেশে আমরা আশুরার দিন 6 জুলাই রোজ রবিবার এবং 5ই জুলাই রোজ শনিবার, তাহলে শনিবার এবং রবিবার এই দুটি রোজা আমরা রাখবো, অথবা রবিবার অথবা সোমবার এই দুটি রোজা আমরা ইনশাআল্লাহ রাখবো। রোজা রাখলে কি হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক গোত্রকে ক্ষমা করে দিয়েছেন, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনেও মানুষকে তো ক্ষমা করবেন, গোত্রের পর গোত্রকে আল্লাহ পাক মাফ করে দিতে পারেন। সুতরাং এই দিনগুলো আমরা কোনো ক্রমেই যেন অবহেলায় না কাটিয়ে দেই, এই দিনগুলোতে যেন আমরা কেউ অবহেলায় না কাটিয়ে সুন্দর মতো আমাদের কার্যক্রমগুলো করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিকগুলো দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।